সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, এই মুহূর্তে এখন আমরা অবস্থান করছি চাঁচকৈড় কেন্দ্রীয় কালাকান্দর মহাশ্মশানে। আজকে শিব লিঙ্গ প্রতিষ্ঠাতা শুরু হয়েছে আমরা জানতে পেরেছি, এবং যিনি আসলে পুজো করে যাচ্ছেন তার পরিচয়টা আপনাদেরকে আগে একটু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দাদা, আপনার নাম কি?
আমার নাম প্রতাপ মৈত্র।
আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে সিংড়া।
তো গুরুদাসপুরে চাঁচকৈড়ে আজকে এসেছেন এবং চাঁচকৈড় কেন্দ্রীয় কালাকান্দর মহাশ্মশানে যে আজকে শিবলিঙ্গ পান প্রতিষ্ঠাতা করছেন, আপনি তো প্রথম কি আসলে পূজা করে যাচ্ছেন?
আসলে এটা হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হচ্ছে যে আমাদের যে সাতাশটা নক্ষত্র আছে, সেই নক্ষত্রের মধ্যে শ্রবণা নক্ষত্রযুক্ত যে মাস, এটা হলো শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের খুব প্রিয় একটা মাস। হ্যাঁ, এবার এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন মহাদেবের পূজা অর্চনা সিদ্ধিপ্রদ হয়। হ্যাঁ, কল্যাণকামী ভক্তজন প্রত্যেকটা দিন মহাদেবের মস্তকে জল অর্পণ করেন। এবার আজকে আমরা এখানে যে আসছি, আজকে একটা বিশেষ দিন। একটা শিব প্রতিষ্ঠা করতে গেলে তিথি নক্ষত্রের একটা সংযোগ থাকতে হয়। হ্যাঁ, আজকে সেই মহেন্দ্রক্ষণ, যে ক্ষণে আমরা প্রতিষ্ঠা করেছি এটা বলতে পারি না, প্রভু নিজ ইচ্ছায় এখানে অধিষ্ঠিত হলেন। হ্যাঁ, হয়তো যেখানে যারা আয়োজন হ্যাঁ করেছেন, হ্যাঁ, তাদের মাধ্যম দিয়ে তাদের শরীরকে হ্যাঁ দিয়ে মহাদেব আজকের এই দিনে এখানে অধিষ্ঠিত হলেন। এবং যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন মহাদেব ভক্তের মনস্কামনা পূরণের জন্য এখানে ভোলানাথ রূপে অবস্থান করবেন।
আপনি কতদিন যাবত পুজো করে আসছেন?
আমার তো জন্ম থেকেই তো ওনার সেবা।
আপনার পূর্বপুরুষ কি করতো?
আমার পূর্বপুরুষ ও পুরোহিত।
পুরোহিত।
হ্যাঁ।
আগামী সোমবারে যে শিবের মাথায় জল ঢালবে, সকল হিন্দু সম্প্রদায় এখানে আসবে, আপনি কি সেইখানে থাকবেন?
আমি তো কি বলি, আমি এখানে হয়তো থাকবো না, তবে শিব পূজাতেই থাকবো। কারণ আমাদের একটা মন্দির আছে, সেটা হচ্ছে শিবধাম সিংড়া। হ্যাঁ, এবার আমি চেষ্টা করব যদি প্রভু কৃপা করেন, কারণ শ্রাবণ মাসের শেষ সোমবারটা হচ্ছে একটা বিশেষ দিন। হ্যাঁ, এবং এই দিনে ভক্তরা একটু জল, গঙ্গা জল, একটু ফল, একটু দুধ, ঘি, মধু, বেলপাতা সহযোগে যদি শিবকে অভিষেক করানো যায়, অশেষ কল্যাণ হয়, রোগ ব্যাধি নাশ হয়। এবং কলি যুগে শিবলিঙ্গে এই যে জল অর্পণ বা শিবের পূজা, তা খুব তাৎক্ষণিক ফলপ্রদ হন। এবং এই যে আজকে বাবা এখানে নিজ গুণে আবির্ভূত হলেন, আপনাদের এলাকা ধন্য, হ্যাঁ, এই চাঁচকৈড়বাসী ধন্য, আপনারা ধন্য, সর্বোপরি আমরাও ধন্য। এবং আপনার এই যে পেজে যারা ঠাকুরকে দর্শন করবেন, মহাদেবকে দর্শন করবেন, তারাও ধন্য হবেন আশা করি।
এবং আমি আপনার কাছে সর্বশেষ যেটা জানতে চাচ্ছি, ভক্তরা কি কি আশা নিয়ে আসবেন, ভক্তদের কি কি আশা পূরণ হবে?
আশা পূরণের ব্যাপারটা হচ্ছে যে যার হৃদয় যেমন ভগবান তার কাছে তেমন। যে মহাদেবকে অন্তর থেকে ডাকে, হ্যাঁ, তিনি সাড়া পান। হ্যাঁ, আমার চোখে দেখা দৃষ্টি দেখা যাচ্ছে যে আঠারো বছর সন্তান হয় না, হ্যাঁ, সে ভেলুর যা ট্রিটমেন্ট করা সন্তান হয় না, একটা হোমের কলা খায় সন্তান হয়ে যাচ্ছে। আমি যে আপনার এই সরাসরি মিডিয়ার সামনে বললাম, হ্যাঁ, এবং মন কেমন দুধ, হ্যাঁ, ঠাকুর হাত দিয়ে ঢালাচ্ছে, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। কারণ ছোট বাড়ি যে আমাদের শিবধাম, ওখানে মহাদেবের মোটামুটি বারো তেরো বছর হলো, তেরো বছর থেকে মহাদেবের পূজা হচ্ছে এবং তেরো বছর চোখে বহু কিছুই তো দেখলাম। পঙ্গু মানুষ প্যারালাইজড হয়ে গেছে, বাবার কাছে মানসা করে পায়ে হেঁটে এই যে আপনার আহ এদিকেই সম্ভবত আপনার এই যে রাজাপুর, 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 হ্যাঁ, পাবনা না, যাই হোক, রাজাপুর থেকে পায়ে হেঁটে আসছিল, বাবার কাছে কান্নাকাটি করেছিল, এরকম ফেসবুকে মিডিয়াতে দেখে। হ্যাঁ,
সে কি মিডিয়াতে দেখে এসেছিল না স্বপ্নে দেখা দিয়েছে?
না না, মিডিয়াতে দেখে আসছিল, হ্যাঁ, মিডিয়াতে দেখেছিল, বাবার কাছে মানসা করেছিল এবং ওই স্বপ্নেই ইয়া পাচ্ছিল যে ঠিক আছে তোর বাড়ি, মানে ওনার যে গৃহিণী ওনাকে বলেছিল যে তুই আমার ব্রত কর, সোমবারের উপাস কর, হ্যাঁ, সোমবারের উপবাস কর, হ্যাঁ। এবং ওরা প্রত্যেক বছর এখন ওই শিবরাত্রিতে আসে, কিন্তু আপনি যদি শিবরাত্রিতে কখনো যান, শিবরাত্রিতে দেখতে পাবেন
গুরুদাসপুরে চাষ করে কিন্তু কালাকান্তর মহাশ্মশানে কার ডাকে এবং কাকে, কার স্মরণে আপনি এসেছেন?
মহাদেবের। কে মানুষের দ্বারা তো সম্ভব না, হ্যাঁ, আমরা তো মালিকের দাস, হ্যাঁ, আমরা হলাম মালিকের দাস, আমাদের মালিক হচ্ছেন মহাদেব। এবং আমার কাছে খুব ভালো লাগলো, ঠাকুর আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন, বিভিন্ন শ্মশানে গিয়েছি, কিন্তু আপনাদের এই শ্মশানটা আমার কাছে খুব একটা আধ্যাত্মিকতার মতো মনে হলো। কেমন, শিব মন্দিরে একটা বিল্ল বৃক্ষের আহ একটা প্রয়োজনীয়তা থাকে আমাদের যে সনাতন হিন্দু ধর্ম, সেই ধর্মর বিশেষ করে গঙ্গা বা নদী, নদী সংলগ্ন শিব মন্দির এবং বিল্ল তলে, মানে দেখেন আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর বিল্ল বৃক্ষ আছে, বেল গাছ আছে, এবং এই ছায়াটা কিন্তু এই মন্দিরের উপর পড়তেছে, হ্যাঁ, এবং তার সঙ্গে মহাদেব শ্মশানবাসী, হ্যাঁ, তিনি সর্বদাই উনি শ্মশান নিবাসী এবং উনি সবসময় ওনার গায়ে চিতার ভস্ম মাখেন। আমরা যেমন যে যজ্ঞের ভস্ম মাখে আছি, হ্যাঁ, ওনার ভক্তরা, এবং উনি মাখেন হচ্ছেন শবভস্ম, মরা ছাই। মানে আমাদের জীবনে যে সার, এই মানব জীবনে এত চা পাওয়া যেখানে ভস্ম হয়ে যায়, ছাই হয়ে যায়, সেই চিতাটাও কিন্তু এই জায়গায়। মানে এটা একটা খুব অদ্ভুত এবং মহাদেবের একটা বিশেষ কৃপা এই যে আয়োজন যারা করেছেন তাদের উপরে, এটা সত্যি গড গিফটেড একটা ব্যাপার।
হর মহাদেব।
হুম।
এবং অদ্ভুত একটা ব্যাপার, হ্যাঁ অদ্ভুত একটা ব্যাপার, এনারা যখন আমার সঙ্গে যোগাযোগ করলেন তখন অন্য কোথাও একটা প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, হ্যাঁ, এবং সেখানকার যে গৌরীপট, গৌরীপটের যে ড্রেনটা, মানে পিনাক, বাংলা বললে ড্রেন, সে ড্রেনটা পূর্বমুখী হওয়ার একটা ইয়ে ছিল। তাই আমি বললাম যে এটা কখনো সম্ভব নয়। তখন আমাকে বললো যে হরিবাসর হচ্ছে সম্ভবত আপনাদের এখানে, এর মধ্যে তো এটা ঠিক করা সম্ভব হবে না নি, এত বড় একটা কাজ মন্দিরে, হ্যাঁ কিছু করার নেই। হ্যাঁ, কারণ একটা বিধিবৎ প্রতিষ্ঠা, মানে শাস্ত্রের মধ্যে থেকে শাস্ত্রের যে বিধি বাক্যগুলো আছে, মহাদেবের যে বাক্যগুলো আছে, সে বাক্য পালন করতে হবে, তার অন্যথা করা যাবে না, এটা সম্ভব না। প্রয়োজন হলে ভাঙতে হলে ভাঙতে হবে। আজকে আমি এসে দেখলাম যে মন্দিরের যে শেপটা দেখা যাচ্ছে এটা শিব মন্দির। হ্যাঁ, এটাই শিব মন্দির ছিল।
এটা শিব মন্দির।
হয়তো মহাদেবের ইচ্ছায় এই যে যারা আয়োজন কর্তা, হ্যাঁ আয়োজন কর্তা বলা যাবে না, মহাদেব যাদেরকে দিয়ে করায় নিচ্ছেন, হ্যাঁ তাদের ভিতরে থেকে এই যে একটা সুন্দর শুভ উদ্যোগ, কারণ শিব শব্দের অর্থই কল্যাণ।
এই হলো।
আজকে এই শ্মশানে মঙ্গলময় কল্যাণের প্রতিষ্ঠা হলো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে এখন আমরা কথা বলার চেষ্টা করব তুষার কুমার হালদার। তো আপনি আপনাদের আজকে কেমন লাগছে?
সবাইকে নমস্কার। আজকে সবাই জানেন আমাদের কেন্দ্রীয় মহাশ্মশানে একটা বিশেষ তিথি বা বিশেষ একটা ঐতিহাসিক নক্ষত্র মানে তিথি বলতে পারি, কারণ আমাদের এখানে আহ গুরুদাসপুর উপজেলা ব্যাপী বলতে গেলে এখানে তেমন শিবশিলা আমরা কোথাও দেখিনি। তো আমরা যে সবাই উদ্যোগে একটা যে একটা শিবশিলা স্থাপনের একটা আশা করেছিলাম, স্বপ্ন দেখেছিলাম, এটা আজকে পূরণ হলো পূরণ হলো বা ভোলানাথের কৃপায় সে আমাদের দ্বারা করিয়ে নিল। তো এখন আমাদের মূল অনুষ্ঠান হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার বোম বোম সে মাথায় জল ঢালা। তো আমরা সবাইকে দেশ মানে দেশ এবং দেশের বাইরে এবং সকল জেলায় সকল সনাতনীদের, সকল শিব ভক্তদেরকে আমরা আহ্বান এবং নিমন্ত্রণ জানাচ্ছি।
গুরুদাসপুরে আর শিব মন্দির আর কয়টা রয়েছে, এটাই কি নাকি আরো রয়েছে?
গুরুদাসপুর অসংখ্য শিব মন্দির আছে, কিন্তু শিবশিলা ওরকম নাই, গুরুদাসপুর এরকম নাই। আহ, বিশেষ করে বোম বোম হয় না, বোম বোম হয় না। তো আমরা কাশিকাটাতে বহু আগে হইতো, এখন সেটা খুব মানে ভালোভাবে হয়, ওরকম জাঁকজমক ভাবে হয় না। তো আমরা এখানে ভেবেছি আমাদের এখানে অনেক হিন্দু, অনেক সনাতন ধর্মাবলম্বী আছে, তো এখানে একটা বোম বোম করলে অনেক ভালো হবে। তো ভোলানাথের কৃপায় আমরা এটা আয়োজন করছি। সবাইকে নিমন্ত্রণ পত্র রইলো আমাদের হরহর মহাদেব ফাউন্ডেশনের পক্ষ থেকে। সবাই শ্রাবণ মাসের শেষ সোমবার, পঁচিশেই শ্রাবণ রোজ সোমবার, অবশ্যই আপনারা সবাই আমাদের কেন্দ্রীয় মহাশ্মশানে আসবেন, বাবার মাথায় জল ঢেল জল ঢালে মহাপুণ্য অর্জন করবেন এবং আমাদের অনুষ্ঠানকে মহিমায়িত করবেন। এই বলে আমি সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। জয় শিব শম্ভু।
হর হর মহাদেব।
আহ সুপ্রিয় দর্শক, এই ছিল চাঁচকৈড় কেন্দ্রীয় কালাকান্দর মহাশ্মশান থেকে সর্বশেষ খবর। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা জানিয়ে আমি মোহাম্মদ মাসুদ রানা বিদায় নিচ্ছি। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।